বিভিন্ন সরকারি প্রকল্পের তদারকিতে গ্রামের বিভিন্ন এলাকা পরিদর্শনে জেলা শাসক। Malda র হবিবপুর ব্লকের কান্তুরকা অঞ্চলের বিভিন্ন আইসিডিএস সেন্টার, রেশন দোকান, সারের দোকান, কাতলাপুকুর প্রাথমিক বিদ্যালয় ভিজিট করলেন Malda র জেলা শাসক নিতিন সিংহানিয়া। জাজইল অঞ্চলের মানিকোড়া কালী মন্দির সংলগ্ন রাস্তা, পার্কিং, পথবাতি সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্যোগ গ্রহণ করেন তিনি। এদিন হবিবপুরের বিডিও মনোজ কাজিলাল, কান্তুরকা গ্রাম পঞ্চায়েতের প্রধান রামেন বর্মন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে কাতলাপুকুর আইসিডিএস সেন্টার, রেশন দোকান সহ কাতলাপুকুর প্রাথমিক বিদ্যালয় এবং কাতলাপুকুর জুনিয়র হাই স্কুল পরিদর্শন করেন এবং বিভিন্ন সমস্যার কথা জনসাধারণের কাছ থেকে শুনলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এর পাশাপাশি এদিন আবাস যোজনার ঘর পাওয়া উপভোক্তার বাড়ি যান, সমস্ত বিষয় খতিয়ে দেখেন এবং এলাকার সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্ন বিষয়ের সমস্যার কথাও শোনেন জেলা শাসক।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
পাঁচ টাকা বস্তায় স্যার। তাই পুরো আপনি পেয়েছেন? হ্যাঁ,
দেখছে যে মানে রেজাল্ট হচ্ছে, হ্যাঁ, রেজাল্ট অবশ্যই হচ্ছে স্যার, রেজাল্ট তো অবশ্যই হচ্ছে।
আপনিও চাষি আছেন? তাই কি করেন? চেক করো। দিকে অ্যাম্বুলেন্স ড্রাইভারদেরকে ডেকে নাও না তোমরা।
হ্যাঁ স্যার, আমরা দিয়ে কিছুদিন আগে আমরা তিন চার দিন আগে গিয়ে দেখলাম ড্রাইভার যাদের নাম আছে সেই নাম তার নাম্বার তো দেওয়া হয়েছে, দেওয়ার পরে নাম্বার ড্রাইভারদের না পাওয়ার পর।
মার্শাল দিয়ে কে চালায় মার্শালটা?
আজকে আমাদের জাজইল এলাকায় ডিএম স্যার এসেছিলেন এবং উনি এসে আমাদের সাথে আমাদের যে মানিকোড়া কালী মন্দির আছে সেটাও পরিদর্শন করলেন এবং এখানকার উন্নয়ন, যেমন আমাদের মন্দিরের পাশ দিয়ে রাস্তা গেছে সেই রাস্তার উন্নয়ন এবং আরও আমাদের মন্দিরের চারিপাশে বিভিন্ন সৌন্দর্যলয়, এখানে আমাদের পার্কিংয়ের মেলা চলাকালীন আমাদের পার্কিংয়ের টয়লেটের এসব নিয়ে কিছু সমস্যা দেখা দেয়, সেসব উনি মানে উন্নয়নমূলক কিছু কাজ করাবেন সে ব্যাপারে কিছু বলবেন।
আপনার নাম?
টুম্পা মণ্ডল রায়, জাজইল গ্রাম পঞ্চায়েত প্রধান।
আজকে আমরা হাবিবপুর ব্লকের কান্তুরকা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন যে গভর্নমেন্ট ইউটিলিটিসগুলো আছে সেগুলো পরিদর্শন করলাম।
কি ব্যাপার?
গভর্নমেন্টের কিছু স্কিমস আছে, বাংলার বাড়ি থেকে শুরু করে দুয়ারে রেশন, বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, আইসিডিএস সেন্টার্স আছে, স্কুলস আছে। কিছু আমরা হার্ডওয়্যার শপসেও গেলাম যাতে ইট বালির যে দামগুলো আছে নিয়ন্ত্রণ থাকে, সেটা ভিজিল রাখার জন্য। প্লাস ফার্টিলাইজার শপস ভিজিট করা হচ্ছে, ইন্সপেকশনস হচ্ছে। প্লাস আমরা এখন মানিকড়া মন্দিরে এসেছি, এখানে যেহেতু মেলা হয় এবং সারা বছর অনেক মানুষ ট্যুরিস্ট আসেন, তো এখানে আরও ফেসিলিটিসগুলো কী করে বেটার করা যায় তার জন্য একটা রাস্তাটা ওয়াইডেনিং করতে হবে। তার জন্য অ্যারাউন্ড ফিফটি ল্যাক্স আমরা এখানে একটা বাজেট নিয়েছি। তার সাথে সাথে হাই মাস্ট লাইট করতে হবে, একটা কমিউনিটি টয়লেট কমপ্লেক্স করতে হবে। আরও এখানে মন্দির কমিটি এবং আমাদের যারা লোকাল জনপ্রতিনিধি আছেন তাদের পরামর্শ অনুযায়ী যা যা করতে হবে মানুষের জন্য সেটা আমরা করব।
স্যার, অ্যারাউন্ড কত কিলোমিটার হবে স্যার রাস্তাটা?
এই পুরোটা তো বারো কিলোমিটার আছে, যেখানে যেখানে চড়া করার প্রয়োজন আছে সেটা আমরা করে দিই।
স্যার, আবাস যোজনার ওখানে ইন্সপেকশনে গেছিলেন, কি দেখলেন স্যার?
বাংলার বাড়িতে আমরা দেখছি মানুষ কিন্তু খুশি এবং তারা ঘর বাড়ি তৈরি করতে শুরু করেছেন এবং তাদেরকে বলা হয়েছে যাতে কেউ টাকা না নেয়, কাউকে টাকা না দেন তারা, বা কেউ যদি তাদেরকে ডিস্টার্ব করে আমরা কিন্তু খুব স্ট্রিক্ট অ্যাকশন নিচ্ছি। তো সেটা এই আশ্বাসটা দেওয়া হয়েছে এবং তাদেরকে তাদের প্রবলেমসটা দেখা হচ্ছে এবং তারা যাতে বাড়ি তাড়াতাড়ি কমপ্লিট করতে পারেন সেটা ইনশিওর করা হচ্ছে।